বাংলাদেশে এটা হচ্ছে আসলে আব্দুস সালামের জীবন যদি আপনারা দেখেন, যেটা নিয়ে আমি কথা ভবিষ্যতে হওয়া প্রয়োজন মনে করি, এটা বলেই আমি এখান থেকে সরতে চাই। সেটা হচ্ছে এই যে ধরেন আব্দুস সালাম যখন বুঝেছিলেন, কিংবা আমরা যখন ধরেন একটা একটা পয়েন্ট নিয়ে আমরা কাজ করতেছিলাম, একটা ফোকাস করে, যে রাষ্ট্রকে ফোকাস করে, সংবিধানকে ফোকাস করে, সংবিধানকে রাজনীতিতে আসলে কেন্দ্রবিন্দুতে স্থাপন করার যে চেষ্টা, আজানের জবাব দিয়ে দেন তাহলে। তো সেইটা ধরেন আমরা যারা বাইরে থেকে করতেছিলাম তাদের জন্য যত সোজা ছিল, আব্দুস সালামের জন্য আমি আবারও বলি যে বিষয়টা সোজা ছিল না। এখন বামপন্থী মহলে থেকে যাদের আসলে জনগণের জন্য সবচেয়ে বেশি কাজ করার কথা, যারা আসলে জীবন পণ করেন আসলে জনগণের জন্য, নিজের জীবনকে অনেকাংশে প্রায় মানে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত আব্দুস সালামের জীবন দেখলে আপনি বুঝবেন আব্দুস সালামের জীবনে আসলে ব্যক্তিগত সম্পত্তি পর্যন্ত ছিল না, যে দল করতেন সে দলের সাথে পর্যন্ত আসলে খুব বিলঙ্গিং ছিল না। উনি এটাকে সবকিছুকে আসলে জনগণের স্বার্থে দিয়ে দেওয়াটাকে প্রয়োজন মনে করতেন এবং সেটা দিয়ে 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 আসলে আব্দুস সালাম আব্দুস সালাম হয়েছেন। সাধারণভাবে আমরা যে জীবনকে সফল জীবন বলি, আব্দুস সালামের জীবন মোটেও সেরকম সফল জীবন ছিল না। আব্দুস সালামকে তুলনামূলকভাবে একটু বোকা, সরল, বেশি অমায়িক, এরকম আসলে রাজনৈতিক নেতৃত্বে থাকার জন্য যে ধরনের চৌকস, সাজিয়ে গুজিয়ে কথা বলার চেষ্টা করা, এগুলি ছিল না ওনার মধ্যে। আমি তাকে চুরাশি সাল থেকে চিনতাম অন্য কারণে, সেটা এখন আলাপ করছি না। কিন্তু আমি যে কথাটা বলার জন্য কথাটা বলছি যে আসলে ওনার ওই জায়গাটা নিয়ে আমাদের আলাপ হবে যে বাংলাদেশের রাজনীতিতে সংবিধানের পরিবর্তন, সাংবিধানিক ক্ষমতা কাঠামোর পরিবর্তন এবং গণতান্ত্রিক রূপান্তর, এইটা যে একই কথার দুইটা অংশ। আপনি একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাইবেন এবং বাংলাদেশে যে ব্রিটিশ মডেলের কিংবা পাকিস্তানি মডেলের যে ক্ষমতা কাঠামো, সেই ক্ষমতা কাঠামোকে আপনি বদলানোর কথাটা বলবেন না, এটাকে আপনি পরিবর্তন করবেন না এবং এই যুগ উপযোগী পরিবর্তন না করেই আপনি আসলে জনগণের কথা বলবেন, এরকম যে আসলে ধোঁয়াশাটা ছিল রাজনীতিকে, উনি এটাকে দূর করার একটা লড়াই করছিলেন। আরেকটা জায়গা হচ্ছে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই লড়াইটা আমাদের দীপক আসলে কথাটা তুলছিল যে এই লড়াইটাই আসলে শ্রেণী সংগ্রামের অংশ। এই শ্রেণী সংগ্রামটা কেবলমাত্র অর্থনৈতিক লড়াই না, অর্থনৈতিক লড়াইটা বামপন্থীরা আসলে করে রাজনৈতিক ক্ষমতাটা আসলে জনগণের কাছে নেয়ার জন্যে। এই যে রাজনৈতিক ক্ষমতাটাকে শ্রেণী সংগ্রামের চূড়ান্ত অংশ হিসেবে বুঝতে পারার যে জায়গাটা, এইটা আসলে আব্দুস সালামরা যেভাবে বুঝছিলেন এবং যেভাবে এটা স্থাপন করতে পারছিলেন, এখনো বাংলাদেশে যারা আসলে জীবন পণ করে কাজ করতেছেন তারা এটাকে কেন ধরতে পারেন না, সেই ধরতে না পারার জায়গাটা নিয়ে আলাদা করে আলাপ হওয়া দরকার। আব্দুস সালামরা কেন পারেন, অন্যরা আসলে কেন এটা কেন ওইভাবে চিহ্নিত করতে পারবেন না? বিশেষত আমাদের মধ্যে যে বন্ধুরা বামপন্থী রাজনীতি করেন তাদের এটার ব্যাপারে দায় দায়িত্ব নেওয়া উচিত বলে আমি মনে করি।